আমরা ব্রাহ্মণবাড়িয়া সদরে আগে ছিলাম 3 আসনের সাথে। আমাদের এই সদরের এই আসন থেকে বিজয়নগরের 3টা ইউনিয়ন, চান্দুরা, হরষপুর আর হইল বুদন্তি ইউনিয়ন, 3টা ইউনিয়নকে পার্ট করে নিয়ে গেছে। পরে আমরা নির্বাচন কমিশন অফিসে ঘাটাঘাটি করে দেখলাম যে এটার পিছনের ইন্ধনদাতা হলো ব্যারিস্টার Rumeen Farhana. আজকে ছিল শুনানির দিন, আজকে আমরা NCP সহ BNP সহ জামাত সহ সবাই 99% জনগণ এটার বিরুদ্ধে। আমরা এখানে এসেছি শুনানির দিন, সবাই এটার বিরুদ্ধে মতামত দিয়েছে। যখন আমাদের NCP র আমার সহযোদ্ধা আতাউল্লাহ ভাই সেন্ট্রাল সদস্য, আমি জাতীয় যুবশক্তি NCP র সেন্ট্রাল সংগঠক, আমরা যখন আমাদের স্পিচ আসছে তখন ব্যারিস্টার Rumeen Farhana দ্বিতীয়বার আবার সিট থেকে উঠে এসে আমাদেরকে ধাক্কা দিচ্ছে। ধাক্কা দেওয়ার পরে ওর লোকজন উপর থেকে চেয়ার ছেড়ে এসে আমাদেরকে অতর্কিত হামলা চালাচ্ছে এই প্রশাসনের সামনে। প্রশাসন চেষ্টা করেছে না নাকি করে নাই, সব কিছু সিসি ফুটেজে আছে। এবং আমরা এই জিনিসটাও দেখেছি যে আমাদেরকে নির্বাচন কমিশনের এরকম ফিতা লাগানো লোকজন আমাদেরকে সেফ তো করেই নাই, আমাদেরকে ধাক্কা দিচ্ছে এবং সিভিল ড্রেসে অনেক লোক আমাদেরকে ধাক্কা দিচ্ছে। এটা একটা প্ল্যান মাফিক ছিল। ব্রাহ্মণবাড়িয়া 3 আসনের অখণ্ডতা আমরা চাই, আমরা আগের আসনেই থাকতে চাই।
এটা আসলে ওই ব্যারিস্টার Rumeen Farhana গং যে NCP র যে যুগ্ম আহ্বায়ক আতাউল্লাহ, তার উপর হামলা করছে। আর আমাদের ছাত্র BNP ছাত্র দলের আমাদের আমরা যারা সদর এবং বিজয়নগর থেকে এখানে আসছি, যে তিনটা ইউনিয়ন কেটে নেওয়া হয়েছে ওই এটার প্রতিবাদে, যাতে এটা কেটে নেওয়া না হয় আর কি। আমাদের ছাত্র দলের একটা ছেলের উপর হামলা করছে আর কি, ব্যারিস্টার Rumeen Farhana যারা আছে,
উনি নিজে
ওখানে দাঁড়িয়েছিল আর কি, ওনার ছেলেপেলেরাই করছে। আমরা তো নির্বাচন কমিশনে আমরা আজকে সংক্ষুব্ধ হয়েই তো আসছি। আমাদের এই যে তিনটা ইউনিয়ন 92,000 ভোট, তিনটা ইউনিয়নে এই তিনটা ভোট কেটে কেটে নেওয়া হয়েছে। আমাদের এই যে 2010 সালে আমাদের এই উপজেলাটা প্রতিষ্ঠিত হয়েছে। 2010 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আমি তো এটার ইয়ে ছিলাম ফাউন্ডার সেক্রেটারি উপজেলা BNP, তার আমি দুইবার ছিলাম 8-9 বছর। আমরা কিন্তু অনেক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজকে আমাদের এই বিজয়নগর প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা কোনোভাবেই চাই না যে আমাদের এই 10টা ইউনিয়ন থেকে তিনটা ইউনিয়ন কেটে আরেকটা সংসদীয় আসনের সাথে সম্পৃক্ত করা হোক, এটা আমরা কোনোভাবেই চাই না। আমরা এটার প্রতিবাদের জন্যই আমরা সংক্ষুব্ধ এবং এই সংক্ষুব্ধ হওয়াতেই আজকে আমরা এখানে আবেদন করেছি। প্রধান নির্বাচন কমিশনের কাছে আমাদের আবেদন জানিয়েছি, আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি। আশা করি প্রধান নির্বাচন কমিশনার অন্যান্য কমিশনারদেরকে নিয়ে আমাদেরকে একটা আমাদের প্রতি যে ইনজাস্টিস করা হয়েছে এটা আমাদের বিবেচনা করবেন। যারা এই তিনটা ইউনিয়ন কেটে নেওয়ার পক্ষে, তারা আজকে আমাদের এখানে আসাটা, আমাদের অবস্থান নেওয়াটা, আমাদের এই যে এখানে আজকে শুনানিতে অংশগ্রহণ করাটা মানতে পারে নাই, তার কারণে তারা মানে হ্যাঁ প্রতিহিংসা পরায়ণ হয়ে এই কাজটা করছে।
বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে সদর এবং বিজয়নগর মিলে করেছে। তো সম্প্রতি ব্যারিস্টার Rumeen Farhana এবং তার কিছু লোকজন নিয়ে সে আবেদন করেছে তিনটা ইউনিয়ন বিজয়নগরের কেটে সরাইল এবং আশুগঞ্জের আসনের সাথে মিলানোর জন্য, যেহেতু সে প্রার্থী। এবং আমরা বলেছি যে এটা বিজয়নগরকে অখণ্ড রাখতে হবে, ভাগ করা যাবে না। আমরা আবেদন করেছি বিজয়নগরকে একত্রে রাখার জন্য। কিন্তু আজকে যখন আমরা আসলাম, আমরা একে একে বক্তব্য আমাদের বলেছি। ব্যারিস্টার Rumeen Farhana প্রথম দিকেই তার বক্তব্যে উপস্থাপন করেছে যে এটাকে সরাইলের সাথে দেওয়ার জন্য। ওনার বক্তব্য উনি দিয়েছেন। আমাদের সময় যখন আমরা বক্তব্য দিলাম, দেওয়ার পরে আমাদের যে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল আতাউল্লাহ যখন বক্তব্য দিতে যাবে, ব্যারিস্টার Rumeen Farhana গিয়ে তাকে ধাক্কা মেরে, লাথি মেরে তাকে নিচে ফেলে। প্রধান নির্বাচন কমিশন সহ অন্যান্য কমিশনারদের সামনে তখন অন্য তার যে বাহিনী, গুন্ডা বাহিনী গিয়ে আতাউল্লাহকে পায়ের তলায় লাথি, মানে ফুটবলের মতন লাথতে থাকে এবং আমার এবং আরেকজন আমাদের সহকর্মী আছে, তার উপরেও আমাদের মানে আক্রমণ করতে থাকে। তখন আল্লাহর রহমত যে আমরা যেভাবে হোক আমরা বেঁচে যাই। আমরা বলতে চাই যে প্রধান নির্বাচন কমিশনের সামনে যদি এইরকম মানে শারীরিকভাবে আমাদের মতের যাতে প্রকাশ না করতে পারি, এরকম যদি অ্যাসল্ট করে, তাহলে বাংলাদেশে কি আসলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব? আমরা যারা নিরীহ মানুষ আছি, সাধারণ মানুষ আছি, আমাদের পক্ষে তো কখনোই আমাদের দাবি, আমাদের এই ভোট সুষ্ঠুভাবে প্রদান করা সম্ভব না। সুতরাং আমরা বলবো এর সুষ্ঠু বিচার হইতে হবে। এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে মানে যথাযথ আইনের আওতায় আনতে হবে এবং যদি না হয় তাহলে আমরা প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগ দাবি করছি এবং এর সুষ্ঠু বিচার চাই। বাংলাদেশে এইরকম মানে প্রধান নির্বাচন কমিশনের সামনে আমাদের উপরে ফুটবলের মতো আমাদের উপরে লাইটটায় আমাদেরকে মেরে ফেলবে, এটা কেমন গণতন্ত্রের জন্য আমরা জীবন দিয়েছি? আমরা প্রত্যেকে নিজের রক্ত দিয়া এই দেশকে ফেসিস্ট মুক্ত করেছি, আবার নতুন ফেসিস্ট তৈরি হওয়ার জন্য তা তো কখনোই না। এই আতাউল্লাহ অনেক পরিস্থিতি, মানে সে একজন যোদ্ধা, সম্মুখ যোদ্ধা। আমি আমার নিজের শরীরের রক্ত দিয়ে এই বাংলাদেশ নতুনভাবে স্বাধীন আমরা করেছি। এই বাংলাদেশ দেখার জন্য না যে একটা নির্বাচন কমিশনের সামনে আমাদেরকে এইভাবে অ্যাসল্ট করবে।